মনোনয়ন তো আর সবাইকে দেওয়া যাবে না। তাদের উদ্দেশ্য কত হইল, ত্যাগী নেতা অনেক আছে এবং অনেক বাদ পড়ছে। এটা দলের আজ্ঞাবহ এবং দলের প্রধান ম্যাডাম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান সাহেব, তারা তাদের প্রতি ই রাখতে হইব, দৃষ্টি রাখতে হইব। যেমন একজন এমপি হবে, আরেকটা বিএনপির নেতা যারা মনোনয়ন পাচ্ছে না তারা জেলার সভাপতি, জেলার সেক্রেটারি, থানার সভাপতি, এরকমভাবে সবাই এই ষোলো বছর আঠারো বছর সবাই বাড়িঘর ছাড়া, দেশ ছাড়া, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য সব কিছু নষ্ট করে দিয়ে এই দলটারে টিকায় রাখছে। আওয়ামী লীগ কলম অনেক চেষ্টা করছে বিএনপির বড় বড় নেতাগো যোগ দেওয়াইতে এবং দলের থেকে বাদ করতে, এবং করছেও, কিছু কিছু করছেও, যেমন শাহজাহান ওমরের নিচে, এবার ওই যে বিশ্ব বেইমান তৈবুল আলম খন্দকার এর নিচে, কুমিল্লার আরেক এমপির নিচে, এরকম যেমন শমশের মমিন চৌধুরী পেশ সচিব ছিল আমাদের, তাদেরকেও নিচে। এরকম যারা বিএনপিতে লাস্ট পর্যায় পর্যন্ত ছিল তারা অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করে আসবে, অনেক কষ্টের বিনিময়ে, এই ত্যাগের বিনিময়ে আজকাল দল ভাঙ্গে নাই এবং দল ঠিক মতো আছে। এত বড় দল আজকা এনসিপি, আজকা জামাত, তোমরা চেয়ে দেখো আজকে এত বড় দল তারেক রহমান সাহেব দুইশো সাতত্রিশটা আসনে কালকা এই মনোনয়ন ঘোষণা দিছে। আজকা দল তারপরও কত হিরিক পড়ছে, কেউ পাইছে কেউ পায় নাই। আর সেই দল রে তোমরা যা বলছ এবং যা করছো এতদিন, অত্যাচার, অনাচার, অবিচার, এই হাসিনার পতনের পরও এনসিপি আর জামাত বান্দরের মতো বান্দরের মতো ফালাইছে, ফালাইয়া মনে করছে বিএনপি বিএনপি আর নাই। আরে বিএনপি বিএনপি আছে, বিএনপি হলো এই দেশে বহুদলীয় গণতন্ত্রের দল। এই দেশে জিয়াউর রহমান যদি এই দেশের হালনা দত্ত স্বাধীনের পরে এই দেশ আর দেশ থাকতো না, তখন ভারত এই যেমন হাসিনা এই যে পনেরো বছরে থাকার পরে যেমন প্রদেশ করে লাইছিল বাংলাদেশের এই ভারত, এরকম জিয়াউর রহমান না থাকলে এই দেশ আজীবন গোলামি করতে হইতো ভারতে। আজকে বিএনপি আছে বিদায় আজকে এই দেশ ঠিক আছে, বিএনপির সবকিছু করতে পারছে, অন্যায় অত্যাচার, ফেরাউনের মতন আচার আচরণ এত কিছু করার পরও বিএনপি টিকা রয়েছে এবং বিএনপি আরো শক্তিশালী হয়েছে। আজকে মনোনয়ন যারা প্রত্যাশী কেউ পাইছে কেউ পায় নাই, এক একটা আসনে দশজন আছে, পাঁচজন আছে, তিনজন আছে, চারজন আছে, সবাই তো পাবে না, দিতে হবে তো তার একটা এক লোকেরই দিতে হবে নমিনেশন। কিন্তু বাদবাকি নেতা যারা আছে তাদের দিকে রাষ্ট্রপ্রধান যারা হবেন বিএনপির দল থেকে তাদের নজরে রাখতে হইব, বলে এই লোকগুলা কষ্ট করছে, জেলার সভাপতি, জেলার সেক্রেটারি, থানার সেক্রেটারি, থানার সভাপতি এবং কাজ কাম এদের ব্যবসা বাণিজ্য ঘর সংসার ধ্বংস হয়ে গেছে, ঘর সংসার ধ্বংস হয়ে গেছে। যেমন মনে করেন আমি আজকা আমার বাড়ি মুন্সিগঞ্জ সদর থানায়, আজকে মনে করেন আমি গেন্ডারিয়া থানায় এই রাজনীতি করতে গিয়ে আজকে আমি আমার দেশের বাড়ি আজকে আমি সর্বহারা হয়ে গেছি। আজকে মনে করেন আমার আত্মীয় স্বজনের সাথে আমার যখনই খারাপ অবস্থা দেখছে, আমি একটা দল করি, আমি হামলা মামলা খাইছি, আমি পলায় থাকি, আমার আত্মীয় স্বজন ভাই বেরাদররা আমার কাছ থেকে মুখ ফিরাই নিছে। তাই এই যে বিএনপি যারা করছে, যারা কর্মী, যারা নেতা, আমার মতন তো তারা ত্যাগী, আমার চেয়েও তারা বেশি অত্যাচারী। এগুলা বিএনপির নীতি নির্ধারকদেরকে দেখতে হবে। আরেকটা বিষয় আমি বলতে চাই, আমি যা দেখলাম রফিকুল ইসলাম মাদানী, সে একটা আমাদের মহাসচিবরে নিয়ে একটা কথা বলছে, পায়ে ধরে হাসিনারে আনতে এবং এই আওয়ামী লীগের ব্যাপারে বলছে। এই মিয়া, আপনি তো রফিকুল ইসলাম মাদানী হচ্ছেন কি বক্তা, আপনি ইসলাম করছেন, আপনি দেখেন নাই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই যখন এই নাছারারা, যখন খ্রিস্টানরা যখন মারছে ধরছে, উঠে আবার কি করছে, বলে ব্যথা পাইছো। এইটা হইলো আমাদের ইসলামের একটা ই। আজকে হাসিনা যে বিএনপির সাথে অত্যাচার অনাচার অবিচার করছে, আমরা বিএনপিরা এটা চাই না। হ্যাঁ, আমরা চাই, কোনটা চাই? হাসিনা অপরাধী, হাসিনার বিচার হইব, আমি অপরাধী, আমার বিচার হইব, আরেকজন অপরাধী, আরেকজনের বিচার হইব। এলে একটা দল তো নিষিদ্ধ হইতে পারে না। আর এই নিষিদ্ধ তো আপনারা করতে পারবেন না। এই দেশে প্রথম দল হইলো আওয়ামী লীগ, মুসলিম লীগ। এই দেশে আপনি কেমনে দলের নিষিদ্ধ করবেন? এটা বিএনপি তো একটা লজিক কথা বলছে, এই কথাটা আপনারা ধইরা বলেন বলে ফখরুল ইসলাম আলমগীর গিয়া পায়ে ধরে হাসিনারে আনো, এটা আপনি মাদানি, আপনি ক্ষমা চান, আপনার ক্ষমা চাওয়া উচিত। বিএনপির মতো এত বড় দল, এত বড় একটা দেশের দল এবং জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্রের দল, আপনি এই কথা বলতে পারেন না। আপনি একজন আলেম ওলামাইয়া, তাহলে আপনি কিসের আলেম ওলামা হচ্ছে? এটা আপনি ঠিক হয় নাই। আপনি আপনি যেই বক্তব্য দিচ্ছেন এই বক্তব্য আবার আপনি পুনরায় বক্তব্যের মাধ্যমে এটা আপনি সংশোধন করেন, না হলে আপনার ব্যাপারে এটা কঠোর পদক্ষেপ নিতে বাধ্য থাকবো।